করবি কর,
হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
লাইভে কি করবি?
লাইভে সবার সাথে একটু গল্প করবো বলে আসলাম,
কি জয়েন করবি? করে জয়েন। ওই তো একজন আছে।
তাড়াতাড়ি চটপট চলে আসো তোমরা সবাই লাইভে।
হুম, দেয়নি রেজাল্ট, এমনি অনলাইন দেয়নি।
আজকে তো রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেবে 10 তারিখে।
ও,
আর ও পেয়েছে 306 আর 300, হ্যাঁ, আর একটাতেও লেটার পেয়েছে,
কত পেলে ফাইভ 300। ভালো হয়েছে। হুম।
80 পেয়েছে
ও, কোনটা?
এডুকেশন।
ও,
মাহেদি হাসান বলছে কেমন আছো?
আমার দুটো বই তো খারাপ হয়েছিল বলেছিলাম,
তো আমি ভালো আছি,
কোনটা বলো?
আমি বললাম তো খারাপ হয়েছে, ইতিহাসটা বললাম তো।
তুমি কেমন আছো?
খুব সুন্দর।
তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তোমাদের সবার সাথে কথা বলবো আমি।
ওই কটার সিজন খাটুনি ফাটুনি করেন বর।
হুম, খুব ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
হ্যাঁ, অনেকদিন পরেই আমাকে দেখতে পেয়েছো, কারণ আমি তোমাদের সাথে
ফোর সাবজেক্ট না হলে আমি 350 পেতাম। ফোর সাবজেক্ট একটা কম পেয়েছি, নাম্বারটা কেটে নিয়েছে ফোর থেকে না
আমাদের স্কুল থেকে অনেক নাম্বার কেটে নেয়।
অনেকদিন ভিডিও দিও নি, তোমাদের সাথে অনেকদিন কথাও বলিনি, তার কারণ আমার শরীরটা খারাপ।
না 40 মানে 50 নাম্বার মতো একটা কেটে নিয়েছে। ফোর সাবজেক্ট মানে সবার থেকে কম পেয়েছে ওটা, এই হিসেবে তো ফোর সাবজেক্ট কাটবো না, ওদের নাম্বারটা কমে গেছে।
হুম হুম।
কমল সিনহা বলছে হ্যালো ম্যাম জি, হ্যালো, তুমি কেমন আছো? তাড়াতাড়ি আমার চ্যানেলে আসো আর আমার লাইভে যোগদান করো তোমরা। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার শরীর ভালো আছে এখন। আমি যেহেতু এখন অসুস্থ আছি, তো সেহেতু আমি এখন কোনো
নিচে বসে আমি এখানে বসি।
ওপরে বসো।
ওপরে বসে না, গলাটা
ভিডিও ঠিকঠাক করে দিতে পারি না তোমাদেরকে, তো সেই কারণের জন্য এখন ভিডিওটা দেওয়া বন্ধ করে রেখেছি। আবার আমি কিছুদিন পরে থেকে ভিডিও দেব। অবশ্যই আমি তোমরা তো সবাই জানো যে আমি তোমাদের
কি আর সমান
কেন
সবাইয়ের সাথে
ইংলিশ ইংলিশ
ভিডিও শেয়ার করে থাকি, আর Challenge Video তো অবশ্যই
300।
আর ইয়ে ভুলা মনে হয় 300 কম হবে।
করি, কিন্তু এখন আমি তো Challenge Video করতে পারবো না, তার কারণ আমি
দুটো ভুলা ভুলা
300 কম পেয়েছে,
প্রেগনেন্ট। তো
ভুলা।
300 কম।
অবশ্যই করার চেষ্টা করব কিছুদিন পরে থেকে।
আমার একটা রিকোয়েস্ট ভিডিও লাইভে করতে পারবে কি দিদি? আগে বলো কি ভিডিও, চেষ্টা করব। একটা রুমাল মুখে ঢুকিয়ে ওপরে ওড়না দিয়ে হাফ ফেস কভার করো 2 মিনিট। তো আচ্ছা ঠিক আছে, আমি আজকে করব না, কালকে তোমাদেরকে করে দেখাবো।
হ্যাঁ,
কমবে না।
কমেছে বাবা, একটু ঠান্ডা জল একটু ইয়ের মতন হয়েছে।
অবশ্যই আমি কালকে করে দেখাবো লাইভে। কালকে ঠিক সন্ধ্যে 7টার সময় তোমরা লাইভে এসো, আমি তোমাদের এই রিকোয়েস্টটা অবশ্যই রাখবো।
কমেছে। কমে গেছে।
মিলি 6 পেয়েছে নাকি বললো 12 পেয়েছে, ওই তো মাইও বলছে।
কি হয়েছিল তোমার? আমার কিছু হয়নি, আমার এখন শরীরটা একটু খারাপ আছে, তো সেই কারণের জন্য
ঠিক আছে।
অনেকদিন ভাবছিলাম ভালো ওষুধ হবে।
অনেক কিছু
এখন আমি এই বাড়িতে আছি, তো এখানে নেটের খুব প্রবলেম, তো সেই কারণের জন্য ভিডিও ঠিকঠাক করতে পারবো না। তাহলে আমারটা করবে প্লিজ। হ্যাঁ, আমি কালকে অবশ্যই লাইভে এসে ভিডিও করব।
এই আর কিছু গায়ে দেয় না,
তো ঠান্ডা লেগে গেছে, হ্যাঁ গলা ভালো হয়ে গেছে।
তুমি গায়ে দে। গরম হচ্ছে, গায়ে গেঞ্জি আছে বাবু।
কিরকম কিরকম একটা ব্যথা, মানে
আরে গেঞ্জিটা দাও না মা, ও মা
এই ওরা গেঞ্জি দাও না।
আরে গেঞ্জি।
আমি
এ ছোট
হ্যাঁ, আমি কালকে অবশ্যই তোমাদের সাথে
একটা গেঞ্জি দাও।
আমার সমস্যা হচ্ছে।
ও দেখে।
Challenge Video করব। আজকে একদম Challenge Video তোমাদের মানে করে দেখাতে পারবো না। কালকে ঠিক সন্ধ্যে 7টার সময় লাইভে এসো, আমি অবশ্যই করার চেষ্টা করব। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। ঠিক আছে, আমি যতটা লাইভ Challenge Video করতে পারবো ততটাই করে দেখাবো। তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন করো।
ওষুধ খেয়েছো? হ্যাঁ, আমি ওষুধ খাই প্রতিদিন। এখানে এত নেটওয়ার্কের প্রবলেম, তো সেই কারণের জন্য কমেন্টগুলো দেরি করে করেই আসছে, তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, মিস যেন না হয়। না না, আমি একদমই ওষুধ মিস করি না, সব সময় খাই প্রতিদিন। আর তুমিও ভালো থেকো।
যাবো। টক জল খাবি বলে আর এই আনিনি, চপ বাবা চপ আনতে বলেছিল, অ্যাসিড হয়ে যাবে।
চপ এখানে কে করে?
খাবি?
না।
কালকে তোর কেন বলতো অ্যাসিড হয়ে যাবে জানি না।
হ্যাঁ হ্যাঁ, খাবি? তো ফুচকা খাচ্ছি, সবাই দেখতে পাচ্ছ। খাবার খাবে, মিস করবে না। না, একদমই না।
হ্যাঁ, কি করছো? কোনো কিছু করছো? আর এই তোমার সেই ইয়ে ঠাকুরদা, হ্যাঁ সেই আলুর দাদা মিষ্টি দোকান, ওর দোকান থেকে মিষ্টি নিয়েছিল, খুব ভালো মিষ্টিটা দেখলাম, বুঝলে? তো ওরকম মিষ্টিটা বেকারে রেখেছেন করে কি আর ওখান থেকে একটু বলে দিলে ভালো হতো, বুঝলে না?
হুম, ওকে খাও দিদি, আমার ফোনে চার্জ নেই, আমি আসি, বাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, টাটা বাই। ফোনে চার্জ দিয়ে নাও, কালকে লাইভে এসো, আমি অবশ্যই তোমার Challenge Video করার চেষ্টা করব।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, একটু তুমি তোমার জানাশোনা একটু বলে দাও না। এই দেখো।
তাহলে পয়সা তো কিছু দিয়ে আসতে হবে। হ্যাঁ,
ওকে, বাই, টাটা।
ওই রসগোল্লা 400, হ্যাঁ রসগোল্লা 400, আর ওই হচ্ছে তোমার ওই পান্তুয়া, বুঝেছো? কালোটা কালোটা, হ্যাঁ ওই কালোটা 200, বুঝেছো? হ্যাঁ, আজকে যদি বলে দাও তাহলে ও আর সারা নিয়ে নেবে, বুঝলে? ভালো তাহলে দাদা একটু ভালো করে বুঝিয়ে বলো। আর পয়সাটা তাহলে একটু পয়সা না দিলে কি করবে? আমি পয়সা তুই একটুখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করতে হবে তাই তো। হ্যাঁ, কেনাকাটা করতে হবে। তুমি বাড়ি থেকে যাচ্ছ না? হ্যালো, ও কড়াই তুলেছিলে? কড়াই তুলতে গেছিলে? ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কে গো মানস?
হুম, জল দিয়ে শালা চলে গেছে না?
কে?
না
ও তো ছিল তো সন্ধ্যে।
এইটা জল ভালো দেখ, কোনো ঘোলা বাবু নাই।
হ্যাঁ
তাহলে এই যদি তোর যদি ট্যাঙ্কের জল দেয়, কত চকচকে জল হওয়ার কথা কি?
সেটাই তো, সবাই জল দেয় কি সুন্দর চকচকে এরকম।
তোমার ছোট পুকুর থেকে মনে হয় কোনো বড় কটনের পুকুর থেকে নিয়ে আসে জানিস, আমার মন বলতেছে।